চট্টগ্রাম তিনশো পঁচানব্বই আন্দরকিল্লা জেসমিন রেডক্রিসেন্ট নার্সিং ইনস্টিটিউট, এটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। চট্টগ্রাম আগ্রাবাদ চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে ষাটটি সিট রয়েছে। চট্টগ্রাম আগ্রাবাদ শামসুন নাহার খান নার্সিং কলেজ বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। চট্টগ্রাম খুলশী আনোয়ারা নূর নার্সিং কলেজ বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে ষাটটি সিট রয়েছে, বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে, বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত। চট্টগ্রাম চট্টগ্রাম সেনানিবাস আর্মি নার্সিং কলেজ বে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। চট্টগ্রাম চন্দনাইশ বেগম উসমানারা college of nursing B Sc nursing নাই, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে, এটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত। চট্টগ্রাম চন্দ্রগাঁও চট্টগ্রাম ইন্টারন্যাশনাল নার্সিং কলেজ বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে ষাটটি, বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। Chattogram Nasirabad Marine City nursing college B Sc নার্সিংয়ে চল্লিশটি, ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে, এটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত। চট্টগ্রাম Panchlaish South Asian Applied Nursing College বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি, বিএসসি নার্সিংয়ে তিরিশটি সিট রয়েছে। চট্টগ্রাম পাহাড়তলি চট্টগ্রাম ইম্পেরিয়াল নার্সিং কলেজ বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, বিএসসি নার্সিংয়ে চল্লিশটি পঞ্চাশটি সিট রয়েছে। চট্টগ্রাম প্রগতি নার্সিং কলেজ বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে, মিডওয়াইফারি তিরিশটি, বিএসসি নার্সিং পঞ্চাশটি সিট রয়েছে। Chattogram Firingibazar City Corporation Midwifery Institute বেসরকারি নার্সিংয়ে এটি bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। চট্টগ্রাম ফৌজদারহাট নার্সিং কলেজ সরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে পঞ্চাশটি সিট রয়েছে। চট্টগ্রাম মির্জাপুর নোবেল নার্সিং কলেজ বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি, বিএসসি নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে, এটিও bnmc অনুমোদনপ্রাপ্ত। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল চট্টগ্রাম নার্সিং কলেজ সরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে পঞ্চাশটি, বিএসসি নার্সিংয়ে একশোটি সিট রয়েছে। চট্টগ্রাম ষোলোশহর ক্রিয়েটিভ নার্সিং কলেজ চট্ট বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে তিরিশটি, ডিপ্লোমা ইন নার্সিংয়ে চল্লিশটি, বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। চট্টগ্রাম হলিশহর ডক্টর উম্মে সালমা নার্সিং ইনস্টিটিউট বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। ডক চট্টগ্রাম হলিশহর ডক্টর উম্মে সালমা মিডওয়াইফারি ইনস্টিটিউট বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে তিরিশটি সিট রয়েছে, দুঃখিত মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। Chattogram Halishahar Holy nursing college diploma in মিডওয়াইফারিতে পঞ্চাশটি, ডিপ্লোমা নার্সিংয়ে পঁয়তাল্লিশটি, বিএসসি নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে।